আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো গাইস, এটি Malaysia র একটি কৃষি মাঠ, আর সামনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটি একটি ফসল কাটার machine. এই machine দিয়ে কিভাবে ফসল কাটা হয় সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন, এই মেশিনের সাহায্যে কিভাবে সহজেই ফসল কাটা হচ্ছে। ফসল কাটার machine আরও কয়েক প্রকার আছে, কিন্তু এটি একটি ব্যতিক্রম ধর্মী machine. কৃষকের কাজকে কতটা সহজতর করেছে এই আধুনিক machine তা দেখুন। যতই দিন যাচ্ছে ততই আধুনিকতার দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আমাদের বাংলাদেশেও বর্তমানে আধুনিকতার ছোঁয়া পেলেও সারা দেশে এখনও এরকম প্রযুক্তি নেই বললেই চলে। কৃষকের দুঃখ দুর্দশা ঘোচাতে হলে আধুনিক প্রযুক্তির কোনো বিকল্প নেই, কারণ বর্তমানে কৃষকদের অনেক কষ্ট করতে হয় এবং ফসল নিয়ে তাদের প্রাকৃতিক দুর্যোগের সাথে যুদ্ধ করে বেঁচে থাকতে হয়। এতে দেখা যায় বাংলাদেশের কৃষকদের বিভিন্ন প্রতিকূলতার সম্মুখীন হতে হয় এবং ক্ষতিগ্রস্ত হতে হয়। তাই আমরাও আশা রাখি বাংলাদেশের কৃষকেরাও একদিন এরকম আধুনিক প্রযুক্তির ছোঁয়া পাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।